হরিবল হরিবল, জয় শ্রীরাম। যাই হোক, পালার আদেশ এসেছে পিতা পুত্রের পরিচয়। যাই হোক, তবে যে মা আজ আমাদের মাঝে নেই, ওনার নামটা কি গো মায়েরা? মালতী রানী শীল। হরিবল। আজকে এই বাড়িতে প্রয়াত মালতী রানী শীল, ওনারই আদ্যশ্রাদ্ধের কাজ সম্পূর্ণ হয়েছে এবং ওনারই পরমাত্মা উদ্ধারের উদ্দেশ্যে আজকে এই বাড়িতে রাম নামের আয়োজন করা হয়েছে, তাই না? তবে আমরা সবাই তো চাই ওনার পরমাত্মা যেন স্বর্গবাসী হয়, তাই না?
সবাই চাই,
সবাই চাই ওনার পরমাত্মা যেন স্বর্গবাসী হয়, তাই না?
স্বর্গবাসী হোক।
তবে সবাই তো চাই পরমাত্মা যেন স্বর্গবাসী হয়, তবে স্বর্গে গেলে কি লাভ হবে জানি তো না?
না গো,
আরেকজন বলে বলে আমিও বলি,
আরেকজন বলে বলে বলি স্বর্গে যান।
তাই না?
হ্যাঁ,
সবাই তো বলে, কেন বলে যে ওনার পরমাত্মা স্বর্গবাসী হোক?
কেন বলে?
এই পৃথিবীতে মানুষ এসে দুইটা কাজ করে বাবারা।
হ্যাঁ, খালি খায় আর ঘুমায়।
আরে না না, আমরা কি খাই আর ঘুমাই ঘুমাই না?
তো এটাই তো, এই দুটোই তো কাজ।
এই দৈনন্দিন জীবনে আমরা অনেকে অনেক রকম কর্ম করে থাকি, তাই না?
হ্যাঁ
তবে যে যে কাজই করি না কেন, যদি ভালো কাজ করতে পারি তবে পুণ্য হবে, তাই না? আর যদি খারাপ কাজ জেনে বুঝে করি বা না বুঝে করি, পাপের প্রায়শ্চিত্ত এই জড়জগতে আমায় ভোগ করে যেতে হবে, তাই না?
হ্যাঁ,
তবে পাপের প্রায়শ্চিত্ত আমরা প্রত্যেকেই এই জড়জগতে ভোগ করে যাব, কিন্তু পুণ্য ফলটা জমা হয়ে থাকবে। সেটা কবে কাজে লাগবে?
কবে?
মৃত্যুর পর সেই পরমাত্মাটা যখন পুণ্য ফলে স্বর্গলোকে যাবে বা শিবলোকে যাবে, ধ্রুবলোকে যাবে, চন্দ্রলোকে যাবে, যেখানে সেই পরমাত্মাটা যাক না কেন, আনন্দে দেবতাদের সঙ্গে দিন কাটাতে থাকবে। হরিবল হরিবল।
হরিবল হরিবল।
যেমন এর একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা সবাই তো কম বেশি মোবাইল চালাই, কি গো মায়েরা চালাই না?
হ্যাঁ, চালাই তো।
দেখবেন মোবাইলটা সকাল থেকে টিপা আরম্ভ করবেন, টিপতে টিপতে এক পর্যায়ে মোবাইলের চার্জ শেষ হবে না?
হ্যাঁ, হয়ে যায়।
শেষ হবে তো? কি গো বলেন না কেন, মোবাইল চালান না দাদা ভাইরা?
হ্যাঁ, চালাই তো।
মোবাইলটা চালাতে চালাতে এক পর্যায়ে মোবাইলের চার্জ যখন শেষ হয়ে যাবে, পুনরায় সেই মোবাইলটাকে সচল করতে চার্জ দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তবে আবার মোবাইল টিপলে কাজ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক তেমনি মৃত্যুর পর আমার সেই পরমাত্মাটা যখন পুণ্য ফলে স্বর্গলোকে গিয়ে আনন্দে দেবতাদের সঙ্গে দিন কাটাতে কাটাতে পুণ্যটা তার যখন শেষ হয়ে যাবে, সেই মোবাইলের চার্জের মতো তাকে আবার পৃথিবীতে ফিরে আসতে হবে।
হরি বল হরি বল।
কোথায় গেলে সেই পরমাত্মাটা এই মায়াময় জম্বুদ্বীপে আর বার বার আসা যাওয়া করবে না, এই জঠর যন্ত্রণায় আর ভোগ করতে হবে না, সেই স্থানটাই তো দরকার।
হ্যাঁ,
তাই বলছে সেই স্থানটা কোথায়? সেই স্থানটা হলো গোলকধাম, যেখানে আমার অনাদি রানী গোবিন্দ শ্রীমতী রাধারানীকে নিয়ে নিতাই গৌর হরিবল হরিবল বলে বিরাজ করে। হরিবল।
হরি বল হরি বল।
তাই তো আমি চাই প্রয়াত মালতী রানী শীল, ওনার সেই পরমাত্মা যেন আজকে এই রাম নামের গুণে নিতাই গৌর হরিবল হরিবল বলে গোবিন্দের সেই চরণ প্রাপ্তি হতে পারে, আর যেন এই মায়াময় জম্বুদ্বীপে তাকে বারবার আসা যাওয়া না করতে হয়। হরিবল। এবং প্রভু রামচন্দ্রের কৃপা যেন তার ওনার পরিবারের উপর থাকে এবং পুত্র কন্যা যেন মায়ের সেই আশীর্বাদ শিরে ধারণ করে জীবনে চলার পথে বহু দূরে গিয়ে যেতে পারে। হরিবল হরিবল। যাই হোক, আমি আপনাদের সম্মুখে এখন যেই পালাটি পরিবেশন করতে যাচ্ছি, পালাটির নাম হলো পিতা পুত্রের পরিচয়। আমরা জয়ধ্বনি এবং উলুধ্বনির মধ্য দিয়ে পালাটি আরম্ভ করব। হরিবল হরিবল।
ওগো
কৃত্তিবাস পণ্ডিতের হলো জন্ম শুভ।
ও কীর্তি বাষ্প হলো জন্ম শুভ।
আবার উত্তরাখণ্ডে হবে কিঞ্চিত গান রামায়ণ।
উত্তরাখণ্ডে হবে কিঞ্চিত
তবে সভা করে বসে আছে রাম নারায়ণ।
ও গো সভা করে বসে আছেন রাম নারায়ণ।
আবার চতুর্পাশে বসে আছে ভক্তবৃন্দ।
চতুর্পাশে বসে আছে
ওগো, কৃত্তিবাস পণ্ডিতের হলো
জন্ম সুক্ষণ।
উত্তরাখণ্ডে হবে কিঞ্চিত
গান রামায়ণ।
তবে সভা করে বসে আছে
রাম নারায়ণ।
চতুর্পাশে বসে আছে
ভক্তবৃন্দগণ।
এবার হেন কালে নদীর তীরে বটবৃক্ষের তলায় বসে অগস্ত্য মুনি রামায়ণ গ্রন্থ অধ্যয়ন করিতে করিতে দেখিবারে পায়,
হ্যাঁ হ্যাঁ দেখিবারে পায়,
আজ যে অযোধ্যায় পিতা পুত্রের পরিচয় হবে দেখা যায়।
হবে দেখা যায়।
তবে এই কার্য যদি আমি না ঘটাই,
ঘটাবে কোনজন?
আর যদি না ঘটাই, তবে বাল্মীকি মুনির সপ্তম কাণ্ড রামায়ণ হবে না পূরণ।
রামায়ণ হবে না পূরণ।
এই কথা ভেবে অগস্ত্য মুনি রামায়ণ গ্রন্থ বিশ্রাম দিলেন এবং স্বস্থানে রেখে মুনি ঠাকুর যাত্রা করলেন অযোধ্যাতে।
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে?
হবে।
ধীরে ধীরে মুনি ঠাকুর করেছে গমন।
ও গো ধীরে ধীরে মনি ঠাকুর করেছে গমন।
আবার রামচন্দ্রের রাজ সভায় যে দিচ্ছে দর্শন।
হায় রামচন্দ্র রাজ সবাই গিয়ে দিচ্ছে দর্শন।
রামচন্দ্র সবাই
এবার শ্রীরামচন্দ্র যখন মুনি ঠাকুরকে দেখিলেন, পাদ্য অগ্র দিয়ে তাকে
দেখিল, প্রণাম করিল,
প্রণাম করিয়া দিল সুবর্ণের আসন।
আসন আসন পেয়ে মুনি ঠাকুর বসিলেন হরষিত মন।
এবার ক্ষণকাল পরে বলছে রামচন্দ্র, আমি যে তোমার এই অযোধ্যায় বসে থাকতে আসিনি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি দাঁড়ায় থাকবেন নাকি?
এসেছি তোমার এই অযোধ্যাটা যে পাপে পাপাচ্ছন্ন হয়ে গেছে।
আর এটা কি কর, এত ধর্মকর্ম করতেছি, তারপরে যদি দফা পাচ্ছন্ন কেমন হইল একটু কম তো শুনি।
তাই তো মুনি ঠাকুর বলছে, তবে শোনো, আরম্ভ করিয়া করব যে করে বিনাশ।
ও গো আরম্ভ করিয়া করব যে করে
আবার পূর্বের সতীত ধর্ম সঙ্গে হয় বিনাশ।
হায় পূর্বের চিত্ত ধর্ম সঙ্গে হয়।
সঙ্গে হয় বিনা।
এবার প্রভু রামচন্দ্র বলছে,
হ্যাঁ হ্যাঁ
ওগো ঠাকুর,
হ্যাঁ
এই অযোধ্যাটা যদি পাপ থেকে মুক্ত করা যায়,
তাহলে আমার কি করতে হইব?
তার কিছু উপায় বলে যাও।
হ্যাঁ, উপায় সুপায় কঞ্চনি কি করুন লাগবো?
এবার এই শুনে মনি ঠাকুর বলছে, রামচন্দ্র উপায় আছে,
হ্যাঁ, কি কন?
তোমায় সেই অযোধ্যাটা যদি পাপ থেকে মুক্ত করতে চাও তবে যজ্ঞ আছে তিন প্রকার।
কি কি?
এক হলো নরমের যজ্ঞ, দুই হলো গুমের যজ্ঞ, আর তিন হলো অশ্বমেধ যজ্ঞ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন যজ্ঞ কি কি লাগবো কোন দেখি?
নরমের যজ্ঞ করতে হলে প্রথমেই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন নিমন্ত্রণ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
যতই আছেন স্বর্গের দেবগণ,
হ্যাঁ
পাতালবাসী যক্ষ রক্ষ কিন্নর নাগগণ, আর তপোবনের সেই 60,000 ব্রাহ্মণগণ,
হ্যাঁ, ব্রাহ্মণগণ,
সবাইকে করতে হবে নিমন্ত্রণ, দিতে হবে বসিবার আসন, করাতে হবে ভোজন, তারপর কিছু দান দক্ষিণা দিয়ে একটা মানুষ বলি দিয়ে সেই যজ্ঞে পূর্ণাহুতি দিতে হবে।
তারপরে? তারপর? তারপর? আরে কোন কি করতে গেল? আমি।